অন্যদিকে বাংলা শুধু নয়, গোটা দেশ জুড়েই হবে এসআইআর। তবে সেই এসআইআর এর বিরোধিতায় একেবারে আসরে নেমে গিয়েছে ইন্ডি জোট। লাগাতার চলছে মিথ্যাচার। আর সেই মিথ্যাচারের মধ্যমণি হয়েছেন কে? না বাংলার মুখ্যমন্ত্রী তথা ইন্ডি জোটের অন্যতম মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। যখন এই কারচুপি শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দল, তখন রীতিমতো তাদেরকে তুলোধনা করেছে bjp।
বলছে না 2002 থেকে বাবা মার সার্টিফিকেট দাও এসআইআর করতে গেলে, কোত্থেকে দেবে? আমরা জন্মেছি কোথায়? ঘরে তো। তখন বাবা মার সার্টিফিকেট কোথায়? আমাদেরই ছিল তো। আমরা তো স্কুলের সার্টিফিকেটটাকে আমরা ডেট অফ বার্থ বলি।
এসআইআর হবে, মমতা যাবে।
SIR special intensive revision, গোদা বাংলায় ভোটার তালিকার সংশোধন। নির্বাচন কমিশনের এই পদক্ষেপে আপত্তি তৃণমূলের।
বলছে না 2002 থেকে বাবা মার সার্টিফিকেট দাও এসআইআর করতে গেলে, কোত্থেকে দেবে? আমরা জন্মেছি কোথায়? ঘরে তো। তখন বাবা মার সার্টিফিকেট কোথায়? আমাদেরই ছিল তো। আমরা তো স্কুলের সার্টিফিকেটটাকে আমরা ডেট অফ বার্থ বলি।
কমিশনের বিধি তো বলছে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলেই হবে, ভোটারের নাম অথবা ভোটারের মা বাবার নাম সেই তালিকায় থাকতে হবে। তাহলে বার্থ সার্টিফিকেট তো অনেক দূরের বিষয়।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে থাকেন যে 2002 সালে বাড়িতে বাচ্চা হতো, তাহলে বুঝতে হবে পশ্চিমবঙ্গ তখনও মধ্যযুগে ছিল 2002 সালে। 2002 সাল এবং তাতে যাদের নাম রয়েছে তাদের কোনো সার্টিফিকেট দিতে হবে।
ভোটে জিততে ভোটার লিস্টে জালিয়াতি অভিযোগ, সেই পথ সুগম করতে বিএলও তালিকাতেও জালিয়াতি করা শুরু করেছে তৃণমূল। এই যেমন মেদিনীপুর শহরের বিএলও তালিকায় রয়েছে তৃণমূলের জেলা স্তরের নেতা।
আমি কিছুই জানি না কিভাবে আমার নামটা ওখানে চলে গেল। পোলিং পার্সোনাল করা সেটা আমাদের ব্যাপার নয়, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের ব্যাপার। এখন নির্বাচন কমিশন, আমরা যেহেতু চাকরি করি, সেই জন্য যে আমরা যারা গ্রুপ সি স্টাফ, আমাদেরকে বিএলও দায়িত্ব দিয়েছে।
কমিশনের যা গাইডলাইন আছে একদম সেই গাইডলাইন ধরেই নেওয়া হয়েছে। তবে যদি কেউ পলিটিক্যালি আদারওয়াইজ ইনফ্লুয়েন্স থাকে সেটা তো তার নিয়োগের সময় তো বোঝা যায় না, পরবর্তীকালে তার কোনো অ্যাক্টিভিটি দিয়ে যদি কোনো কমপ্লেন আসে তখন সেটা অবশ্যই সেটা ভেবে দেখতে হবে তার বাস্তবতা কতটা রয়েছে।
তবে ভোটার তালিকায় এবার যে আর ভূতেরা থাকবে না তা ফের দাবি করল bjp.
একটাও তৃণমূলের নেতা, একটাও তৃণমূলের পঞ্চায়েত
তারা বিএলও থাকবে না, আমরা লিস্ট ধরে ধরে স্ক্রুটিনি গ্রাম টু গ্রাম করছি, আমরা করতে দেব না। এসআইআর হবে, মমতা যাবে।
ভোট এলেই নানা খেলা দেখায় তৃণমূল। খুন, হুমকি, বুথ দখল থেকে ছাপ্পা কি না নেই সেই তালিকায়। ভোটার তালিকাতেও জালিয়াতির অভিযোগ, সেই তালিকা সংশোধন করেছে নির্বাচন কমিশন। কারচুপি সহজ হবে না এবার, 26-এর আগেই হবে এসআইআর। Republic Bangla.
এসআইআর নিয়ে জল ঘোলা তো অনেক হয়েছে, আর এবার দেখুন প্রকাশ্যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর হুঙ্কার। তিনি কি বলছেন, কোচবিহারকে একেবারে বিরোধী শূন্য করবেন, তার জন্য নাকি যা করার দরকার সবটাই করবেন। প্রকাশ্যে এমন হুঁশিয়ারি দিচ্ছেন তিনি। মমতার মন্ত্রীর এই হুঁশিয়ারি নাকি পাগলের প্রলাপ, পাল্টা জবাব দিয়েছে bjp.
9-0 করার জন্য যা যা করা দরকার করা হবে।
কোচবিহার জেলার 9টি বিধানসভা কেন্দ্র, 26-এর ভোটে সব আসনেই জয়ের টার্গেট তৃণমূলের উদয়ন গুহর। এর জন্য তিনি সব কিছু করতে রাজি।
9-0 করার জন্য যা যা করা দরকার করা হবে।
কারণ উনি এখন পাগল হয়ে গেছে, পাগল হয়ে যা খুশি তাই বলে চলছেন।
26-এর বিধানসভা ভোটের আগে কোচবিহারে উত্তাপ বাড়ছে। 21-এর ভোটে কোচবিহারের 9টি আসনের মধ্যে 7টিতে জেতে bjp. এই ছবি বদলাতে মরিয়া তৃণমূল। উদয়ন গুহর টার্গেট কোচবিহারের সব বিধানসভা আসনে ঘাসফুল ফোটানো।
মানে গোল দিতেই হবে, গোল দিতেই হবে,
গোল দেওয়ার জন্য যা যা করার তাই করবে,
মানে একেবারে 9-0 করার জন্য যা যা করা দরকার করা হবে।
লক্ষ্য পূরণে সবকিছু করতে রাজি তৃণমূল। আর তৃণমূলের সবকিছু মানে বুথ দখল, হিংসা, হুমকি, খুন। ক্ষমতায় আসার পর থেকে যেগুলো বারবার করে এসেছে তারা। উদয়নের বক্তব্যেও সেই ইঙ্গিত মিলেছে।
বল ধরবো, ধরে পেনাল্টি বক্সে ঢুকে যাবো অপোনেন্টের।
ফাউল তো হতে পারে,
যদি ও আমাকে ফাউল করে তাহলে আমি পেনাল্টি পাবো, আর যদি ফাউল করে আটকাতে না পারে তাহলে সরাসরি গোল করবো।
ফাউল তো আপনাদেরও দিতে পারে রেফারি,
যে কোনো একটা পাবো।
প্রত্যাঘাত এলে কি হবে তা বলতে পারেননি উদয়ন গুহ। নিজের গড় দিনহাটায় বারবার হেরেছেন তিনি, তা নিয়ে মনের ক্ষোভ গোপন করেন না।
2018-তে দিনহাটা শহরে হেরেছি, 2019-এ দিনহাটা শহরে হেরেছি, 2021-এ দিনহাটা শহরে হেরেছি, 2024-এ দিনহাটা শহরে হেরেছি।
বারবার হার, তারপরেও ফাঁপা আওয়াজ বন্ধ হয় না। উদয়ন গুহকে পাল্টা জবাব দিয়েছে bjp.
ইলেকশন কমিশনের উচিত ওনার বিরুদ্ধে এখনই এফআইআর করা, এফআইআর করে ওনাকে গ্রেপ্তার করা। কারণ উনি এখন পাগল হয়ে গেছে, পাগল হয়ে যা খুশি তাই বলে চলছেন। কখনো বলছেন যে দিনহাটাতে bjp কে ভোট দিয়ে দিয়েন, কখনো বলছেন যে আমি যদি হেরে যাই তাহলে এই এলাকার উন্নয়ন কী করে হবে, অমুক তমুক, এই ধরনের পাগলের প্রলাপ, এই সমস্ত আমরা কান দিই না।
কখনো আলটপকা মন্তব্য, কখনো হুমকি, যেন ঠোঁটের কোণে লেগেই আছে উদয়ন গুহর। এইসব হুঁশিয়ারি কি কিছুই জানেন না দলীয় নেতৃত্ব? দলের শৃঙ্খলা রক্ষা কমিটি তাহলে কাজটা কি? নাকি এইসব হুঁশিয়ারি দিতে মন্ত্রী উদয়নকে ছাড় দিয়েছেন দলেরই শীর্ষ নেতৃত্ব? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।